আব্বাস সিদ্দিকী সাহেবের সংগঠন করার জন্য সংগঠন
ক্যানিং বিধানসভা কোনো সমস্যা নেই। আব্বাস সিদ্দিকী আসছে, আমাদের বুকের পাটা আছে, তাইতে নিয়ে আসছি।
রবিবার ন তারিখ সেই ক্যানিং বিধানসভাতে বোদরা অঞ্চলে, জানেন
প্রথম যে কথাটা বললে যে বোদরা অঞ্চল শওকত মোল্লার ঘাঁটি, কোনো অঞ্চল বা কোনো এ কারো ব্যক্তিগত ঘাঁটি হয় না। যত বাধা আসুক আমরা সংগঠন পাশে আছি, থাকবো এবং আমাদের পাশে জনগণও আছে।
বোদরা অঞ্চলে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। ক্যানিং বিধানসভাতে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব আসতে চলেছে রাত পার হলে এবং রবিবার ন তারিখ সেই ক্যানিং বিধানসভাতে বোদরা অঞ্চলে, জানেন বিধানসভা ভোটের পরে আব্বাস সিদ্দিকী সাহেবের সংগঠন করার জন্য এই বোদরা অঞ্চলে একাধিক আহলে সুন্নাতুল জামাতের কর্মীদের ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছিল। আর সেই বোদরা অঞ্চলে শওকত মোল্লার এলাকা বলে বারংবার পরিচিত বলে। আর সেই কি জানাচ্ছেন এইখানে আহলে সুন্নাতুল জামাতের কর্মী নেতারা এবং আব্বাস সিদ্দিকী সাহেব আসা নিয়ে কোনো কি বাধা সৃষ্টি হয়েছে? বোদরা অঞ্চল ক্যানিং বিধানসভাতে রাত পার হলে আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন, রবিবার ক্যানিং বিধানসভাতে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন এবং আহলে সুন্নাতুল জামাতের কর্মী নেতারা তারা কি জানাচ্ছেন এই মুহূর্তে আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন, তার আগের দিনকে একেবারে ধুমধাম করে যে আর ঈদের দিন যেমন হয় তেমন ভাবে সেই ক্যানিং বিধানসভাতে একেবারে সেজে উঠেছে। কি জানাচ্ছেন আহলে সুন্নাতুল জামাতের কর্মী নেতারা যে ক্যানিং বিধানসভাতে আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন রাত পার হলে ঠিক ন তারিখ, একেবারে রবিবার ন তারিখে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব বোদরা অঞ্চল খড়গাছি চাঁদপুর গ্রামে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন। এই মুহূর্তে আহলে সুন্নাতুল জামাতের কর্মী নেতারা কি জানাচ্ছেন আর সেই ক্যানিং বিধানসভাতে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন, কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়। কি বলেন, আপনারই অঞ্চলে আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন, কেমন লাগছে বলে দাবি করবেন?
খুব ভালো লাগছে।
কি বলবেন, ভয় লাগছে না এই যে বারংবার বোদরা অঞ্চল বা ক্যানিং বিধানসভা আর এই অঞ্চলে বারংবার আব্বাস সিদ্দিকী সাহেবের সংগঠন করার জন্য সংগঠন করার জন্য তো ঘর বাড়ি ভাঙচুর করা যায়, সেই আব্বাস সিদ্দিকী সাহেব ফের আসছে বোদরা অঞ্চলে, কি বলবেন?
ক্যানিং বিধানসভা কোনো সমস্যা নেই। আব্বাস সিদ্দিকী আসছে, আমাদের বুকের পাটা আছে, তাইতে নিয়ে আসছি।
আচ্ছা,
শওকত মোল্লাদের দৌলতে কি আমরা বেঁচে রয়েছি নাকি? আমাদের সাহস নিয়ে আমরা দল চালাচ্ছি।
কোনো কি বাধা সৃষ্টি হয়েছে? বাধা
না, বাধা সৃষ্টি হয়নি।
যে হাসছেন, ভয় লাগছে না আপনার যে ক্যানিং বলে কথা তো?
মুখে হাসি তো রাখতে হবে।
সাধারণ মানুষের কাছে একটাই বার্তা দেব যে যথাসময়ে আপনারা পায়ে পা মিলিয়ে আমাদের এই সভাকে সাফল্যমণ্ডিত করবেন, ব্যাস।
এই বোদরা অঞ্চলে কি বলবেন, বারংবার আব্বাস সিদ্দিকী সাহেব আসা নিয়ে বিধানসভা ভোটের পর থেকে বাধার সৃষ্টি, একাধিক মানুষের ঘরবাড়ি ভাঙচুর করা হচ্ছে, সেই বোদরা অঞ্চলে কিভাবে এত সাহস নিয়ে এরা প্রকাশ্যে জলসা দিচ্ছেন আব্বাস সিদ্দিকী সাহেবকে নিয়ে?
এতে সাহসের কী আছে? মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে। আর এ তো বিগত দিন আমরা বহুদিন থেকেই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের আমরা একনিষ্ঠ কর্মী, সদা সর্বদা মানুষের পাশে আছি, থাকবো, সেই সেই উদ্দেশ্যে আমরা কাজ করি।
আর সত্যি কথা বলতে সঠিক কাজ, সঠিক সত্য কাজ করতে অসুবিধে কোথায়? ও কার কি অসুবিধে হবে না হবে সেসব নিয়ে ভাবার কোনো অপেক্ষা রাখে না। শয়তান যারা, বদমাইশ যারা, প্রকৃত মানে তারা সদা সর্বদা তাদের মানে কাজ কিভাবে ভালো কাজগুলোকে রোখা যায় তা রুখবে, আমরা আমাদের কাজ করে যাব।
এই শওকত মোল্লা বা বোদরা অঞ্চল, এই বোদরা অঞ্চল একেবারে খাতারনাক অঞ্চল বা শওকত মোল্লার ঘাঁটি বলে অভিযোগ।
এটাতে
আর এই শওকত মোল্লা বারংবার আব্বাস সিদ্দিকী সাহেবের বিরুদ্ধে মুখ খুলতে দেখা যায় বা আব্বাস সিদ্দিকী সাহেবের পিছনে ঘোরার জন্য তাদের ঘর বাড়িও ভাঙচুর করা হয়েছিল। সেই বোদরা অঞ্চলে আপনারা আনছেন আব্বাস সিদ্দিকী সাহেবকে, কি বলবেন? এতটা সাহস কোথা থেকে পেলেন বা কি জানাবেন সাধারণ মানুষের জন্য? কোনো কি বাধা সৃষ্টি হয়েছে?
প্রথম যে কথাটা বললে যে বোদরা অঞ্চল শওকত মোল্লার ঘাঁটি, কোনো অঞ্চল বা কোনো এ কারো ব্যক্তিগত ঘাঁটি হয় না, এইটা সর্বপ্রথম মানুষের জেনে রাখা উচিত। জনগণ যেখানে স্বতঃস্ফূর্তভাবে যে যেটাই ইয়ে করবে, প্রত্যেক জায়গাটা হলো জনগণের ঘাঁটি। ওসব কোনো রাজনৈতিক দল এটা ওর ঘাঁটি ওটা ওর ঘাঁটি এরকম কোনো এ নেই। এইবারে এ তো আজকের তো এই জলসা তো আমাদের আহলে সুন্নাতুল জামাতের জলসা প্রতি বছরের হয়। আপনারা দেখেছেন দু হাজার একুশ সালে হয়েছিল, বিগত বছরে হয়েছিল, এবছরে হচ্ছে, আগামী দিনেও হবে ইনশাল্লাহ। কোনো যত বাধা আসুক আমরা সংগঠন পাশে আছি, থাকবো এবং আমাদের পাশে জনগণও আছে।
বোদরা অঞ্চলে কোন গ্রামে বা কটা তারিখে আসছে, ক তারিখে আসছে আব্বাস সিদ্দিকী সাহেব?
আগামীকাল ছাব্বিশে মাঘ ইংরাজি নয়ই ফেব্রুয়ারি দুপুর দুটোর পরে ভাইজান উঠবে। জনগণের উদ্দেশ্যে একটাই বার্তা দেব, শান্তি শৃঙ্খলা বজায় রেখে আপনারা এই সভাকে সাফল্যমণ্ডিত করবেন।
কি বলবেন সাধারণ মানুষের জন্য যে এই কোনো কি বাধার সৃষ্টি হয়েছে বা সাধারণ মানুষের কি বার্তা দেবেন, কেমনভাবে করছেন?
না না না, সেরকম কোনো সমস্যা নেই। আপাতত আমাদের ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের আমাদের সংগঠনীয় যতগুলো কর্মী আছে এরা খুব শান্তশিষ্ট। আর সদা সর্বদা আমরা এটাই ভাইজান আমাদেরকে শিক্ষা দেয় যে কোনো ঝামেলায় না জড়িয়ে, কোনো আর ঝামেলা আমরা জড়াতেই চাই না।
যে আপনার নাম পরিচয়?
আমার নাম আবু সিদ্দিক মল্লিক।